মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য মাত্র পনেরোশো টাকা ভাতা বাড়িয়েছে, তার জন্য আপনাদের কত উৎসাহ, কত আনন্দ। কিন্তু যদি আপনারা এই ভিডিওটা দেখেন, এই রুদ্রনীল দাদার ভিডিওটা দেখেন, এই কথাগুলো শোনেন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের দেশে কি হচ্ছে। চলুন আগে আমরা রুদ্র রুদ্রনীল দাদার পুরো ভিডিওটা দেখি, তারপরে কথা হবে।
এপাং ওপাং ঝপাং ভবিষ্যৎ, দাঁড়িয়ে সবাই বেকার ভাতায় লাইন। আমার ছজন আগে ওই যে প্রীতম, জানেন ফার্স্ট হতো তখন টেন বা নাইন। বসতো প্রীতম ফার্স্ট বেঞ্চে ক্লাসে, আর আমরা ছিলাম থার্ড বেঞ্চের ছেলে। হ্যাঁ, বসতো প্রীতম ফার্স্ট বেঞ্চে ক্লাসে, আর আমরা ছিলাম থার্ড বেঞ্চের ছেলে। আর আজকে সবাই এক লাইনে দাঁড়াই দেড় হাজারের নতুন জাঁতা কলে। ডাবল ডাবল চাকরি হবে বলে প্রতিশ্রুতির কত বন্যা গেল বয়ে। আমার মতোই আশায় ছিল যারা, স্বপ্ন তাদের কেবল গেল ক্ষয়ে। এপাং ওপাং ঝপাং ভবিষ্যৎ, দাঁড়িয়ে সবাই বেকার ভাতায় লাইন। আমার ছজন আগে ওই যে প্রীতম, ফার্স্ট হতো তখন টেন বা নাইন। দেড় হাজার নাকি পান গুটকার খরচ, কদিন আগে বলল শাসক নেতা। এই দেড় হাজার নাকি পান গুটকার খরচ, কদিন আগে বলল শাসক নেতা। আর আমার সাথে এমএ পড়া স্বপন, জানেন আজকে সে বিখ্যাত ঘুগনির বিক্রেতা। না না, দাঁড়ায়নি সে, দাঁড়ায়নি সে এই লাইনে মোটেই। যাবি নাকি তাকে বলেছিলাম কাল, বলেছিল ভাই আমি ঘুগনি বেচেই খুশি, আমার গায়ে আছে মানুষেরই ছাল। না না, রাগ করিনি, না না রাগ করিনি কারোর কথায় আমি, আর গায়ে লাগে না, হয় না অভিমান। আমার মতোই লক্ষ বেকার ছেলে মেয়ে, আমরা ভুলেই গেছি কোনটা অপমান। তবুও দাঁড়াই, তবুও দাঁড়াই আমরা লাইন বা অফলাইন। আমরা বাংলা ছেড়ে চাই না যেতে দূরে। ঘরে আছে বৃদ্ধ বাবা মা আর প্রেমিকা, সে তো কবেই গেছে ছেড়ে।
ও তেরো সালেও এই দেড় হাজারের ভাতায় যুবশ্রীতে ছিল একই প্রতিশ্রুতি। দু হাজার তেরো সালে এই দেড় হাজারের ভাতায় যুবশ্রীতে ছিল এই একই প্রতিশ্রুতি, তবে পাইনি ভাতা তেমন কোনো বেকার। জানি না এইবারও কেউ ওদের একই মতিগতি। তবুও দাঁড়াই, তবুও দাঁড়াই আমরা M A B A B Tech, লজ্জা ভুলে লাখ বেকারের লাইন। আর কান্না পেলে পুলিশ লাঠি মারে, যন্ত্রণাতে হাসছি সবাই। ফাইন। জানেন আমাদের চাকরি চুরি করলো যারা সবার, ওদের যাদের ঘরে তাড়া তাড়া নোট, আমাদের চাকরি চুরি করলো যারা সবার, যাদের ঘরে তাড়া তাড়া নোট, তারাই দেবে এবার বেকার ভাতা। কারণ কমাস পরেই বিধানসভার ভোট। এপাং ওপাং ঝপাং ভবিষ্যৎ, দাঁড়িয়ে সবাই বেকার ভাতার লাইন। আমার আগে পরে সবাই আজকে প্রীতম, ওরা ফার্স্ট হতো সব। তখন ক্লাস ওই টেন বা নাইন।
তো দর্শক দেখলেন দাদার পুরো ভিডিওটা। এখন আপনাদের এ বিষয়ে মন্তব্য অবশ্যই জানাতে ভুলবেন না। আপনাদের মন্তব্যের উপর ভিত্তি করে আমরা ভিডিও তৈরি করে থাকি, তাই অবশ্যই আপনাদের মন্তব্যগুলো জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।